খাসির ফুসফুস ভুনা আজকের রেসিপি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য। খাসির ফুসফুস বা ফেফসা বলি আমরা, সেটা ভুনা করব। তো কীভাবে ভুনা করি তবে সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজার। আমি একবার ভাজা ভাজা করব, আর এত মজা ভুনা খিচুড়ি দিয়ে খেতে। এটা আমরা বিশেষ করে ভুনা খিচুড়ি বৃষ্টি হলে ফ্যাপসা কলিজা রান্না করে, আর হচ্ছে খিচুড়ি ভুনা খিচুড়ি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে একটা খাসির ফ্যাপসা নিয়েছি বা ফুসফুস বলেন যেটাই, তো আমরা আমাদের ঢাকায় বাসায় ফ্যাপসা বলে, তো অন্যান্য এলাকায় কি বলে জানি না। তো এটাই আমি এখন সিদ্ধ দিব। এখন সিদ্ধ দিয়ে আমি একটু টুকরো টুকরো করে নিয়েছি, যা এর জন্যই যাতে দিতে সুবিধা হয় এবং কাটতেও সুবিধা হবে। তো এটা অনেক কে কে পছন্দ করেন সবাই কমেন্টে বলবেন। অনেকে হয়তো পছন্দ করে না, কেউ পছন্দ করে কেউ করে না, সবার রুচি তো আর এক না, কেউ সবার সব কিছু ভালো লাগে না, এক একজনের এক এক রকমের ভালো লাগা, ঠিক না? তো এটা আমি সিদ্ধ দিয়ে দিলাম, দেখুন সিদ্ধ দিয়ে তারপরে আমি কি কি করি আর কি মশলা দিই তো আপনারা দেখবেন। এই মানে এইটা ঝোল রাখলে কিন্তু একটু ভালো লাগে না, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, একবারে মানে কষা, একবারে কষা, একটু ঝোল থাকবে না, ভুনা বলেন যেটা, তো সেরকমইভাবে রান্না করব। তো আমি কিভাবে রান্না করি, আর এটা বিশেষ করে সবচেয়ে বেশি ভালো লাগে কি ভাতের চেয়ে, তবে গরম গরম ভাত তো ভালো লাগে, আর খিচুড়ি, এই দুইটা জিনিস দিয়ে আমার ভালো লাগে। তো এই দেখুন এটা আমি এখন পেঁয়াজ এখানে আমি ইয়ে করে দিয়েছি, পেঁয়াজ, রসুন, গরম মশলা, তেজপাতা, যে দারুচিনি, এলাচ সবই দিয়ে দিছি। তো এটা ভুলে গেছিলাম ভিডিও করতে। তো এক পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর গরম মশলা সব ভাজা হয়ে গেছে গা, দেখুন। আর এই যে ওটা আমি সিদ্ধ করে কেটে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। আর এই আদা রসুন দিয়ে দিলাম, দেখুন আদা রসুন শেষ হয়ে গেছে, তো যেটুকু আছিল সেটুকু দিয়ে দিলাম, অতটুকুই হবে কারণ ব্যবসা অতটা বেশি না। তো এই যে এখন কি কি মশলা দিই, তো একই মশলা আমরা তরকারিতে যেসব মশলা খাই সেটাই, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো একটা, তারপরে এক্সট্রা খাসির মশলা আছে আলাদা, সেটাই যেটা সেটাও দিয়ে দিলাম। দেখুন এখানে সব রকমের মশলা দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো একটু দিয়ে দিলাম, কারণ এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। ফ্যাপসা এটা ঝাল করে ভুনা করব। তো এই যে সব মশলাই দিয়ে দিলাম, দেখুন এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি ওটা দিয়ে দিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, কমেন্ট বক্সে হয়তো বা দেওয়া হয় না, কিন্তু কে কী কমেন্ট করে সেটা আমি দেখি এবং পড়ি, সবার কমেন্টই কম বেশি। তো সবাই সুন্দর ফুল ভিডিওটা দেখবেন, তো এটাই সবার কাছে অনুরোধ থাকবে। তো আমি সবার ভিডিও ফুল করে দেখে দিই, যার ভিডিও দেখি না কেন। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, হাতে সময় না থাকলে চালিয়ে রাখবেন। তো এই যে দেখুন, আমি রান্না করি আর মানুষের ভিডিও দেখি, রান্না করে ভিডিও দেখি। অন্য একটা কাজ ভিডিও ছেড়ে একটা কাজ করতে করতে দেখি ভিডিও শেষ হয়ে গেছে গা। তারপরে কমেন্ট করে দেয় হ্যাঁ ভালো লাগছে, বা ছোট্ট একটা কমেন্ট করে দিই। অনেকেই ভাবে হয়তো আমি ছোট কমেন্ট করি, সেজন্য হয়তো ভাবে যে আমি ফুল ভিডিও দেখি না, কিন্তু আমি সবার ভিডিও ফুল দেখি। তো কে কী মনে করে <coughs> ওটা আমার আসে যায় না। <coughs> তো এই যে দেখুন, আর ইউটিউবও দেখে কে কে বেশি বেশি ইউটিউবে অনলাইন মানে ইউটিউবে অ্যাক্টিভ থাকে। ফেসবুকে যেমন অ্যাক্টিভ থাকলে কমেন্ট করলে, অন্য ভিডিওতে লাইক কমেন্ট করলে এই বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, মানে সবাই রিচ বাড়ে। এরকম ইউটিউবেও দেখে কে বেশি মানে অনলাইনে অ্যাক্টিভ থাকে, ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকে, দেখবেন তার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়। আর সবার, আমি তো সবার ভিডিওটাই লাইক দিই, লাইক দিলেও মনে করেন ইউটিউবে চোখে পড়ে কে আমাকে কে লাইক দিতেছে, কে কে দিতেছে না। অনেকে হিংসা করে লাইক দেয় না, আমি বুঝি না হিংসা করে লাভ কি। এর আমরা তো আর বড় ইউটিউবার না যে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, লাখ লাখ ভিউ হইতেছে, ঠিক না? তো সবাই যেরকম আমরা ছোটোখাটো একটা ইউটিউবার, আমাদের ভিউ কম হয়। তো সবাই যারা ভিডিও দেখেন না কেন, সবাই যদি লাইক দেয় তাতে সমস্যা কি? লাইক দিলে তার সমস্যা নেই, হাতে হাত ব্যথা করে না, ঠিক না? তো যাই হোক, এটা যার যার ইচ্ছে। আর ইউটিউব তো দেখি, যারা লাইক না দেয় তাদের <laughs> ইউটিউবই তাদের ডলার কমাই দিব। তো দেখুন, তো এই যে দেখুন আমার ইটা হয়ে গেল গা, আমার এই ফ্যাপসা ভুনাটা দেখুন কত সুন্দর হয়েছে। তো অনেক মজা হয়েছিল এই ফ্যাপসা ভুনা, আর খিচুড়ি দিয়ে এত ভালো লাগছে খেতে, গরম ভাত দিয়ে অনেক ভালো লাগছে খেতে। তো যাই হোক, তো এখন পানি কষানো হয়ে গেছে ভালো করে, এখনও কষিয়ে দিলাম। তো সবাই সবার ভিডিওতে <clears throat> আমি একটা কথা বলি, কেউ হিংসা নিন্দা না করে একে অপরের পাশে থাকবেন, দেখবেন তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। যার মন উপর আল্লাহ বলছে না, হিংসা রাখবে না মনে, যার মনে হিংসা নিন্দা নাই সেই।